আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা খুবই দুঃখজনক, কারণ আমাদের বাড়িতে সকালবেলা মনে করেন যে কি যে একটা বাজে একটা ঘটনা ঘটলো। তো আমি হলো আসলাম আমার বড় ভাসুরের ঘরে, ভাবি হইলো বাসায় নাই, আমি একটু পরে বলতেছি, অন্ধকার তো। তো ওই যে ভাবির ঘরে হলো ভাত চুলায় বসাই দিছিল, একটু ই করলাম কি যেন মানে জালটা ধরাই দিলাম। আসলে কি বলবো, আমাদের শাহজাদির অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো আজকে সকালবেলা। আমি হলো সকালবেলায় হলো ঘুম থেকে ওঠার পর একটু মাছ কিনতে গেছিলাম। তো প্রতিদিনই ও আমার ঘর দিয়ে তো হাঁটে, মানে সাইডা দিলে প্যান্ট পরাই সাইডা দিলে ও হইলো ঘর দিয়ে হাঁটে। তো আজকে আর ও আসতেছিল না, তো আমার হইলো ওই মাছ কিনা আসতে আসতে লেট হয়ে গেছে। আইসেই হলো আমি রান্না করতেছিলাম, মানে ভাত বসায় ইয়া করতেছিলাম, আপনাদের ভাইয়ের জন্য রুটি বানাইতেছিলাম আর ভাজি করতেছিলাম। তো শাহজাদের আর দেখা হয় নাই। তো আমি আপনাদের ভাইয়ার কিছু কাপড় চোপড় ধোয়া বাকি ছিল, সেটা আমি ধুবো, মানে বের করতে যাই আবার ঘুরলা দিয়ে না আইসা পড়লাম। আইসা আমি বলতেছে যে আগে একটু শাহজাদির দেখে আসি, আজকে দেখলাম না। তো ওদের ঘরে আসছি, আসার পর দেখি যে ওর গায়ে বিশাল জ্বর। তো ওর মা বলতেছে ভাবি রাত থেকে অনেক জ্বর। আর আজকে হইলো ওদের ঘর মানে ভাবি হইলো আমাদের দাওয়াত করছিল। তো আমি আসার পরে ও আমার মা কইয়া ডাক দেয়, মা কইয়া ডাক দিয়ে মনে করেন যে আমার বুকের ভিতরে আইসা পড়লো। তারপর আমি নিয়ে গেলাম বাইরে, চলো বাবা আমরা বাইরে ঘুরে আসি। নিয়ে গেছি, তো বাইরে বের হয়েছে মতনই মনে করেন যে আপনাদের ভাইয়ার দেখি আপনাদের ভাইয়ার কুলেও গেল। যাওয়ার পরে আবারও আমার কুলে মানে কিছুক্ষণ সময় থাকলো না, আমার কুলে আইসা পড়লো। তো আমি ঘরে নিয়ে ওরে পানি ঢাললাম, কতক্ষণ মাথার ভিতরে পানি ঢাইলা, তারপরে মাথায় তেল দিয়ে দিলাম। তেল দিয়া তারপরে মনে করেন যে মানহার ওষুধ খাওয়াবো। তো ওরে কুলের ভিতরে বসা করাইয়া আমি হলো মানহার ওষুধ খাওয়াইতেছি। তো এর ভিতরে ও কাশতে কাশতে মনে করেন বমি করে দিছে, বমি করছে মতন। তারপরে আমি হলো তানহার হলো বললাম যে তানহা তোর কাকিরে ডাক দো, বমি করতেছে। তারপর ওরা আমি মুইসা দিতেছি, মনে করেন যে এর ভিতরে আমার কুলের ভিতরে ও বসা, ওর মা আমার সাইডে বসা, ওর সাথে কথা বলতেছে, আর ও আমার কুলের ভিতরে বসা। মানে এমন একটা অবস্থা, ওর পুরা চক্ষু উল্টে মনে করেন এই যে সাদা এইটা বাইর হয়ে গেছে, মায়া পুরা নীল হয়ে গেছে। তো এই মুহূর্তে আবার আমার ভাই আসছে। তো আমার ভাই আসছে মানে আমি মানে কি করবো দিশা পাইতেছিলাম না। আমি খালি শুধু বলতেছিলাম যে মাইজা ভাই এরকম করতেছে, আমার ভাই মানে দেখে ও পুরা মানে একদম শোল ছেড়ে দিছে, ওরে মাথার উপর নিয়ে ওরে এরকম এরকম করে ঝাঁকাইছে, মানে সবাই ঝাঁকাইতেছে ই করতেছে, মানে একদম নিঃশ্বাস নিতেছে না, পুরা মায়া মানে নাই অবস্থা, এরকম অবস্থা হয়ে গেছে।
তো আমি হলো ওরা চিৎকার দিয়া মনে করেন যে আবারও আমার কুলে নিলাম। কুলে নেওয়ার পরে আমার মানে সাথে সাথে এত খারাপ লাগলো যে আমার তানহা ছোটোবেলা অ্যাক্সিডেন্ট করছিল, তখন সবাই বলছে যে ও নাই নাই, মানে আমার কুলে দিতে চাইতেছিল না। আমি থাবা মাইরা কুলে থেকে নিয়ে তারপরে মনে করেন একদম আমার কলতলার ট্যাপ ছাইরা মানে পুরো আমার মাইয়ারা যখন পানি দিছি, মাথার ভিতরে পানি দিছি, নাকে মুখে পানি লাগছে, তখন আমার মাইয়া নিঃশ্বাস নিছে। তো আমার এরকম মনে হইলো আমি একটা দৌড় দিয়ে আমার ঘরের মানে বারিন্দা থেকে দৌড় দিয়ে আমার রান্নাঘরে যাইয়া একদম মনে করেন যে ওরে পুরা ইয়া করছি, ভ্যাসিং ছাইরা দিয়ে ওর মাথার ভিতরে যখন ধাম করে মানে পানি পড়তেছিল তখন ও নিঃশ্বাস নিতে পারছে। নিঃশ্বাস নিছে, নিঃশ্বাস নেওয়ার পরে মনে করেন যে তখন মানে এর ভিতরে মানে সবাই একদম হাত পা পুরা নীল হইয়া মানে পুরা শরীর মানে লড়াই বেড়ে গেছে, যেমন মানুষের দম বন্ধ হয়ে গেলে যা হয় ওইটা হয়ে গেছে ওর। তো ওরকম করার পরেই মায়া জোরে নিঃশ্বাস নিছে। নিঃশ্বাস নেওয়ার পরে আমি আরও পানি ঢালছি তাৎক্ষণিকভাবে, মানে ওরে একদম মানে ট্যাপের তলে রাইখা পানি ঢাইলা তারপরে মনে করেন চোখ মেলা চাইছে। তো ওরে সাথে সাথে জাজিরা হসপিটাল নিয়ে গেছি। ওইখানে যাইয়া জরুরি বিভাগ থেকে তাড়াতাড়ি কইরা মনে করেন যত যা লাগে, যেখানে মানে আমাদের সিরিয়াল থাকার দরকার, আমরা কোনোখানে আমি আর বাবু যাই মানে কোনোখানে সিরিয়াল রাখিনি। ওরে একদম মানে বলছে যে আমাদের রিপোর্টগুলো একটু হাতে হাতে দেন, এটা সম্ভব যে হাতে হাতে দেওয়ার, তো হাতে হাতে দেন। তারপরে আলহামদুলিল্লাহ এখন আমার মেয়েটার হইলো মনে করেন যে আমি এত মানে আমার দম বন্ধ হয়ে গেছিলো যে কী যে একটা অবস্থা হয়ে গেছিলো। আমাদের বাড়িতে চিকরা চিকরি লেগে গেছে, সবাই মানে পাড়া প্রতিবেশী বলে গেছে গা, মানে কি যে একটা অবস্থা হইছে। তো ওর এখন হলো নিউমোনিয়া হইছে, ওরে হসপিটালে ভর্তি রাখতে বলছে। আমি বললাম যে ভাবি নিয়ে নেন, সমস্যা নেই, আমরা সেবাতে ওরা ভালো হবে, কারণ হসপিটাল ভইরা গেছে এই মানে চিকুনগুনিয়া ইয়া জ্বর, কি বলে ডেঙ্গু জ্বর, আর এই জ্বরে মানে হসপিটাল ভইরা গেছে বাচ্চারা দিয়া। তো এই জন্য হলো নিয়ে আসছি, এখনও পর্যন্ত বাড়িতে আনা হয় নাই। দাদা আর ভাবি হলো আসবে, আর হলো আমি আর বাবু হলো মোটরসাইকেল করে চলে আসছি। কালকে যেহেতু আপনাদের ভাইয়া সকালবেলা আপনার 9টা 10টার দিক দিয়ে চলে যাবে, তো আমার তার জন্য কিছু কাজ করার দরকার আছে, সেই কাজগুলো করব। আর সকাল থেকে এখনও পর্যন্ত আমি কোনো কিছুই খাওয়া দাওয়া করি নাই, মানে খুব খারাপ লাগতেছে। তো ভাবি হলো আজকে আমাদের খাওয়াবে, এই জন্য হলো সকালবেলা কিছু রান্না বান্না হয়ে গেছে। ওই যে আমি দেখতেছি, এই দেখেন ভাজি ভুজি সব কিছুই হলো করছে, হ্যাঁ ভাজি ভুজি সব কিছু করছে। আর এখানে হলো এই ভাতটা হলো চুলায় চড়াইছিল, তো এই জন্য আমি ভাবলাম জালটা জ্বলাই দিই, নাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে। এই যে করলা ভাজি করছে, তারপরে এখানে হলো এই যে মাংস রান্না করছে, এখানে কি ডাল, মানে সব কিছুই করা হয়েছে। তো এই জন্য হলো আমি এটা আইসা হলো বসাই দিলাম। তো মেয়েটার একদম খুবই খারাপ একটা অবস্থা হয়ে গেছে।
তাদেরকে হলো রাইখে আসছি যে অটোতে করে আসুক, আমি আর বাবু হলো মোটরসাইকেলে করে চলে আসছি। তো যাই হোক, সবাই হলো আমাদের শাহজাদির জন্য দোয়া করবেন। অতটুকু শিশু বাচ্চা, মানে কি যে একটা অবস্থা হয়েছে। তো দরজাটা আটকাই দেওয়া যায়, আর তানহারে বলি যে ঘরে আইসা বসতে, যদি ভাতটা উতরাই পড়ে যায়, কারণ আর একটু ডিপ করে দেওয়া যায়। আমি হলো ওয়াশিং মেশিনের ভিতরে কিছু কাপড় চোপড় দেবো। আমাদের এখানে আবার কারেন্টের সার্ভিসিং চলতেছে, কোন সময় কারেন্ট চলে যায়। এই যে এই কম্বলটা নিয়ে গেছিলাম আর ঢাইকা আইনা ঘরে রাখলাম। ও হ্যাঁ, নাও এই মাছ বেছে। হুম,
আমার ইউটিউব নিচে জেমে।
মানে ওখানেই থাকে, অন্য মানুষ ব্যস্ত না হয়।
আর আটটার সময় দেখলাম নামে
ঈদের গন্ধ, সব ছোট মাছ। হুম,
মাছ করে আনে।
বাইশ আলাদা আলাদা করে আনে, বাইশ আলাদা করে আনে।
হুম।
এই আবার ট্রলারের ভিতরে ডাল শুটকি নিয়ে কোন হান্দা যায়? হুম,
হুম।
ট্রলারের ভিতরে আবার ডাল শুটকি নিয়ে কই?
মামা তো
সুন্দর মাছ আনছে কাকায়।
7 কেজি 8 কেজি হলো, 8 কেজি না 6000 টাকা।
8 কেজি না, 8 কেজি।
তোমার সাইজ দিচ্ছে না?
আমার
তোমার 6,000 টাকা 1,000 টাকায় তুমি যদি 5,000 টাকা পাইছে হইলো তোমার 6 কেজি মাছ।
আর এটা তো তিনটা ই হইব, এই যে এটা তিনটা, এই যে এটা তিনটায় 1 কেজি হইব।
আঙ্গ আর আধা কেজি মাছ বেশি হইলেই তো নিচে করে 3টা কেজি, 3টা কেজি তো বেশি।
হ্যাঁ, তিনটা কেজি চেয়ে বেশি হইতে পারে।
আমার আর মনে কর আর আধা কেজি 1 কেজি মাছ বেড়ে খেলে লেগে যেত, তাই না?
কাকার মাছ কটা এক গুছা না?
হ্যাঁ,
কই দেখলো এই খাসিটা কাকা?
বড় একটা খাঁচা আসলো তো ওই যখন ওজন দেখতে দেখতে
ওই যে ওইটা কত বড়, ওইটা দুইটায়
না, এ 2 কেজি না, ধরো এটা বেশি, 1 কেজির থেকে বেশি।
দুইটা 1 কেজি চেয়ে বেশি হইব।
হ্যাঁ এই।
ওইটা আর এই যে এটা মিললে 1 কেজি হয়ে যাব না? আমরা মাছ দেখলে কি কইতাই না? পাতা কোথায় বুঝলাম না।
হুম।
এর কি আমি সকালে খাওয়াইব না? ওই তো সকালবেলা হলো রান্না বসাইছি। এখানে আমি নিরামিষ করতেছি। এখানে আছে লাউ, তারপরে হলো মিষ্টি কুমড়া, তারপরে আপনার পেঁপে। হ্যাঁ, এটা দিয়ে হলো 3 পদ দিয়ে আমি এটা নিরামিষ করে নিলাম। আর এখন হলো এখানে আছে হলো আটা। এই আটা দিয়ে হলো রুটি বানাবো আপনাদের ভাইয়ার জন্য। সকালবেলা না মানে অন্যান্য কাজ কুজগুলো করতে করতে রান্না বান্না করতে একটা মানুষের প্রতি প্রচণ্ড পরিমাণে প্রত্যেকটা ফ্যামিলিতে মানে প্রেশার পড়া যায়। সকালবেলা রান্না শেষ করতেই 10টা বেজে যায়। তো এটা ঢাইকা রাইখা দিয়ে আজকে হলো এটা প্রেশার কুকারে দিয়া তারপরে হলো একদম ই করে নিছি, সিদ্ধ করে করলাম। এটা রুটি খাইতে মজা হবে।